বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে বরবটি দিয়ে ছোট মাছের রেগুলার একটি রেসিপি। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে বরবটি ও কিছু মাছ আছে, ছোট মাছ। এই মাছগুলোকে আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই মাছগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়, যে কোনো সবজি দিয়ে কিন্তু মাছগুলো রান্না করা যায়, এমনি এমনিও দু পেঁয়াজও করা যায় বা ভুনা করা যায়। তো আমি কিভাবে বরবটি দিয়ে হাতে মেখে এই রেসিপিটি তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে সহজে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম বরবটিগুলো আমি আমার পছন্দ শেপে লম্বালম্বি করে কেটে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আর নিয়েছি কিছু আলু খোসা ছাড়িয়ে বরবটির মতো করে লম্বালম্বি করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি একটা পাত্রে। আর এই যে মাছগুলো আমি অফ ক্যামেরায় ভালোভাবে কেটে লবণ দিয়ে কেচে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে একটা পাত্রে নিয়েছি। এখানে দেড় কেজির মতো মাছ ছিল। আমি সবগুলো রান্না করছি না, আমি আমার প্রয়োজন অনুসারে একটু কমিয়ে রান্না করব, বাকিগুলো রেখে দেব বা অন্য একটা রেসিপি তৈরি করব। এইবার ধুয়ে রাখা সমস্ত বরবটিগুলো যেই পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কেটে ধুয়ে নেওয়া আলুগুলো। এইবার দিয়ে দিচ্ছি বড় আকারের দুটো পেঁয়াজ কুচি। ছোটো মাছে পেঁয়াজের পরিমাণটা বেশি হলে ভালোই লাগে। ওয়ান টিস্পুন দিয়ে দিলাম লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। উঁচু উঁচু করে টু টিস্পুন দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। মরিচটা বা ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। আর দিয়েছি হাফ টিস্পুন পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো এই পর্যন্তই মশলা, আর কোনো মশলা ব্যবহার করছি না। মাছ ও কাঁচামরিচ পরে ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে যারা এখনও আমার সঙ্গে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চাইলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো এবার দিয়ে দিয়েছি ছোটো মাছগুলো ভালোভাবে মশলার সঙ্গে সবজিগুলো গা মাখা করে নিয়েছি। এবার উপরে উপরে ছড়িয়ে দিয়েছি কেটে ধুয়ে নেওয়া মাছগুলো আলতো করে আমি ছড়িয়ে দিয়েছি আর কিছু মশলা মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ, মুখটার দিকে একটু ফেলে দিয়েছি। তো এই মরিচগুলো আমি উপরে ছড়িয়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমরা ঢেকে চুলাতে বসিয়ে দেব। আর পানি দিয়ে দিচ্ছি, হাতটা ধুয়ে পানি দেব, অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই যে আমি এখন হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা চুলাতে বসিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে জাল উঠে গেছে। এখন আমরা কিন্তু চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে দেব। তো এই পর্যায়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যদিও বা হাতে মাখা রেসিপি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, তবু একটু আমি উলট পালট করে আবারও ঢেকে দিয়েছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে পাঁচ থেকে আট মিনিট পাঁচ থেকে আট মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এত সুন্দর একটা সুঘ্রাণ আসছিল, মাছগুলো একদম সতেজ ছিল, নদীর মাছ এগুলো খুবই সুস্বাদু হয় খেতে। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আমি একটু ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে কিন্তু ঝোলটা শুকিয়েও নিতে পারেন। তো এবার দেখুন ফাইনাল লুক, খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল। এই পর্যায়ে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন ধনিয়া পাতা। সবশেষে ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসে। তো আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারিনি, তবু কোনো সমস্যা নেই, এত সুস্বাদু হয়েছিল রেসিপিটা। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় লাগছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। দুপুরবেলা ধোয়া ওটা গরম ভাতের সঙ্গে যদি থাকে এই ধরনের একটি রেগুলার রেসিপি, তাহলে কিন্তু বাঙালি তৃপ্তি সহকারে ভাতগুলো খেয়ে নিতে পারবে ইনশাআল্লাহ। আশা করছি আজকে সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের নিত্য নতুন টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর প্রিয় বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আর এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে যারা আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।